তাই আমরা সবর মনে ধরে আছি, আর নরেন্দ্র মোদী ভাবছে এটাই এদের কমজোরি, তাই যা খুশি তাই করছে, যা ইচ্ছা তাই করছে। নরেন্দ্র মোদী, তুমি ভেবো না যে আমরা মুসলমান কিছু করতে পারি না, অনেক কিছু করতে পারি, কিন্তু আমার কোরআনের কথা মেনে আমরা চুপ করে বসে আছি, সবর ধরে আছি। যেদিন এই সবরের বাঁধটা ভেঙে যাবে না, নরেন্দ্র মোদী কোথায় তুমি পালাবে তোমার দিশে খুঁজে পাবে না। বলছো শোন,
ভেব না মোদি আমাদের কমজোর,
কোরআন বলেছে তাই ধরে রেখেছি সবর গো।
ভেব না মোদি আমাদের কমজোর,
কোরআন বলেছে তাই ধরে রেখেছি সবর। সবরের বাঁধ ভাঙবে যখন ধরে রাখতে পারবে না, সবরের বাঁধ ভাঙবে যখন ধরে রাখতে পারবে না। মরবো না হয় মারবো সেদিন জানের পরোয়া করবো না, মরবো না হয় মারবো সেদিন জানের পরোয়া করবো না।
সব কিছু পারে মুসলমান।
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে, সব দখল হয়ে যাবে। ওয়াকফ সম্পত্তি বাঁচাও,
দেখাও ইসলামের শান।
জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। আর কত ঘুম ঘুমাবে সব দখল হয়ে যাবে, আর কত ঘুম ঘুমাবে সব দখল হয়ে যাবে। ওয়াকফ সম্পত্তি বাঁচাও, দেখাও ইসলামের শান। জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান।
আজকে মোদী সরকার যেদিক থেকে পারছে আমাদের উপর অত্যাচার করে যাচ্ছে, আমরা শুধু মনেতে সবর করে রেখেছি। ইন্নাল্লাহ মা সবরি। কেন বলুন তো? আমার কোরআন আমাকে শিক্ষা দিয়েছে, তুমি সবর করো, সবরের ফল মিষ্টি হবে। তাই আমরা সবর মনে ধরে আছি, আর নরেন্দ্র মোদী ভাবছে এটাই এদের কমজোরি। তাই যা খুশি তাই করছে, যা ইচ্ছা তাই করছে। নরেন্দ্র মোদী, তুমি ভেবো না যে আমরা মুসলমান কিছু করতে পারি না, অনেক কিছু করতে পারি, কিন্তু আমার কোরআনের কথা মেনে আমরা চুপ করে বসে আছি, সবর ধরে আছি। যেদিন এই সবরের বাঁধটা ভেঙে যাবে না, নরেন্দ্র মোদী কোথায় তুমি পালাবে, তোমার দিশে খুঁজে পাবে না। বলছো শুনুন,
ভেব না মোদি আমাদের কমজোর,
কোরআন বলেছে তাই ধরে রেখেছি সবর গো।
ভেব না মোদি আমাদের কমজোর,
কোরআন বলেছে তাই ধরে রেখেছি সবর। সবরের বাঁধ ভাঙবে যখন ধরে রাখতে পারবে না, সবরের বাঁধ ভাঙবে যখন ধরে রাখতে পারবে না। মরবো না হয় মারবো সেদিন জানের পরোয়া করব না, মরবো না হয় মারবো সেদিন জানের পরোয়া করব না।
সব কিছু পারে মুসলমান।
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। আমরা মুসলমান, আমরা একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। করি ভাই? আল্লাহ ছাড়া কাউকে ভয় করি? করি না। কারণ মুসলমান এদেরকে নমরুদ, সাদ্দাদ, ফিরাউনের জামানা থেকে মুসলমানদেরকে চেপে রাখার চেষ্টা চলছে, কিন্তু মুসলমান এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। তো তুমি নরেন্দ্র মোদী আর অমিত শাহ কোন ক্ষেত কা মুলি হ্যায়? বলছো শুনুন,
আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ভয় করে না।
আগুন নিয়ে মোদী খেলতে তুমি যেও না গো।
আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ভয় করে না।
আগুন নিয়ে মোদি খেলতে তুমি যেও না। অনেক অন্যায় অনেক জুলুম সয়েছি, অনেক অত্যাচার, অনেক অন্যায় অনেক জুলুম সয়েছি, অনেক অত্যাচার। ওয়াকাফে যদি হাত লাগাও আর তোমায় দেব না ছাড়, ওয়াকাফে যদি হাত লাগাও আর তোমায় দেব না ছাড়।
হুমকি নয় আমাদের এলান।
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। এই Waqf Bill কেন্দ্র করে আমরা যে আন্দোলন করেছিলাম, এই আন্দোলনের সময় অনেকজন দেখবেন চায়ের দোকান খুলে বসে আছে, কেউ বাজারে গিয়ে আড্ডা মারছে, তারা ওয়াকফ সম্বন্ধে বোঝে না, বলে আমরা গিয়ে কি করব, Waqf আন্দোলন হচ্ছে তো আমরা গিয়ে কি করব। তাহলে কালকে যখন আপনার এই বল খেলার মাঠ, এই আজাদ স্পোর্টিং আজাদ ক্লাবের মাঠে যখন এখানে এসে বলবে আমরা একটা বড় শপিং মল করব, তখন আপনাদের সহ্য হবে যে আমরা বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে দেখে আসছি এই মাঠ আমাদের ওয়াকফ সম্পত্তি, আর আজকে এসে বলছে যে আমরা এখানে শপিং মল করব, তখন কিন্তু আর সহ্য হবে না। কালকে যখন আপনার মসজিদটা ভাঙতে আসবে, আপনার গোরস্থান ভাঙতে আসবে, আপনি সহ্য করতে পারবেন তো? তাহলে কালকে যদি সহ্য না করতে পারেন, আজকে জেগে উঠুন। আজকে যদি না জেগে ওঠেন তাহলে কালকে আপনার আর কিচ্ছু করার থাকবে না। বলছে শুনুন,
ওয়াকাফ সম্পত্তি পূর্বপুরুষ রেখে গেছে,
এরা কোন লালু দখল দিতে এসেছে গো।
ওয়াকাফ সম্পত্তি পূর্বপুরুষ রেখে গেছে,
এরা কোন লালু দখল দিতে এসেছে। মুসলমানদের এত হালকা ভেব না মোদি অমিত শাহ, মুসলমানদের এত হালকা ভেব না মোদি অমিত শাহ। মাথায় কাফন বাঁধিব যখন খুঁজে পাবে না যে রাস্তা, মাথায় কাফন বাঁধিব যখন খুঁজে
পাবে না যে রাস্তা, মইদুল ইসলামের আহ্বান।
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। আর কত ঘুম ঘুমাবে,
সব দখল হয়ে যাবে।
আর কত ঘুম ঘুমাবে, সব দখল হয়ে যাবে। ওয়াকফ সম্পত্তি বাঁচাও,
দেখাও ইসলামের শান।
জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে
গোরস্থান।
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান।